বর্ষাকাল তো চলে এলো, ঠিকাদার বলছিল আজকের মধ্যে ঘর কমপ্লিট করে দিবে। যাই ঠিকাদারের সঙ্গে দেখা করি। ও ঠিকাদার, ঠিকাদার,
কি হয়েছে গো বাড়া, কাজের সময় জ্বালাচ্ছ কেন?
তুমি যে কাজটা করছো এ কাজের মালিক আমি।
ও আপনি, অনেকদিন দেখিনি তো তাই ভুলে গিয়েছিলাম। হ্যাঁ কি হয়েছে বলো?
কিছু না, খাওয়া দাওয়া ঠিক চলছে তো?
খাবার কথা জিজ্ঞাসা করনি,
কেন, খাবার কি বেড়ে যাচ্ছে? মিল কি কমাবো?
ওসব কথা বাদ দাও, ঘর দেখবে চলো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো। তোমাকে কি আর আমি বলবো, এত বড় একটা ঘর বানাচ্ছ, রাস্তা বানাতে পারছো না।
মালিক তুমি না আমি, তুমি পয়সাটা দিলে তো কাজটা হবে।
তুমি কি বলতে চাও, আমি তোমাকে পয়সা দিইনি?
না না আমারই ভুল ছিল, তুমি তো পয়সা দিয়েছো, আমি বানাইনি। চলো তোমায় ঘর দেখাই। দাঁড়া মালিক।
তোমার আবার কি হলো?
মালিক চোখটা বন্ধ করে চলো,
কেন, পুরো ঘরটা কি আমাকে চোখ বন্ধ করে দেখাবে?
বেশি কথা না বাড়ে আমার কথা শুনে চলো। Welcome to villa.
ঘর মালিকের সঙ্গে এটা কি ব্যবহার?
কিছু না, আপনার গাঁড় ভাঙবে কিন্তু ঢালাইটা ভাঙবে না, তাই জন্য তোমাকে ফেললাম।
ও এই ব্যাপার, তাহলে ঠিক আছে।
কিছু ঠিক নেই, এখন তো দেওয়াল ফার্নিচার দেখানো বাকি আছে, দেখবে আসুন।
দাঁড়ান, আপনাকে কিছু দেখাতে হবে না, আমি নিজেই দেখে নেবো। দরজা জানালাগুলো তো সব ঠিক আছে। হাই বাপ,
কি হলো?
ছাদ কোথায়?
আসো দেখাচ্ছি।
না, আমার ঘর দেওয়ার দরকার নেই, আমার ঘর পুরো এওয়ান। তুমি কালকে এসো, টাকা নিয়ে চলে যাবে। আমি আর চললাম।
ঠিক আছে যাচ্ছ যাও, কালকের মধ্যে যদি অ্যাকাউন্টে টাকাটা না আসে তাহলে আমিও ঠিকাদার, সব খুলে দেখিয়ে দেবো।